বিস্কুট আনবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, আপনারা প্রায় মানুষই আমাকে কমেন্ট কমেন্টে বলেন আপনার ভিডিওগুলো বোঝা যায় না, কিছু বুঝতে পারি না। আসলে এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে যেগুলো ভিডিও বোঝা যায় না সেগুলো আসলে ওজিফা, ওজিফার জন্য আমি ভিডিওগুলো স্পষ্ট স্পষ্ট করে উঠাই না। হ্যাঁ, যদি তাবিজের আমল দেওয়া হয়, তাবিজের তদবির দেওয়া হয়, তাহলে সেগুলো আমি স্পষ্টভাবে তোলার চেষ্টা করি। তবে পূর্বে যেগুলো কয়েকটা ভিডিও রয়েছে তাবিজের ভিডিও, সেগুলো হচ্ছে ভালোভাবে বোঝা যায় না এভাবে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত দুঃখিত। এরপরে আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে তাবিজের আমলগুলো শেয়ার করব যাতে আপনারা বুঝতে পারেন। অবশ্য আমার এই মোবাইল দিয়ে হচ্ছে ভিডিও করা হয়, তার জন্য আসলে ভিডিওগুলো স্পষ্ট স্পষ্ট হয় না। সুন্দরভাবে যাতে এরপরে যাতে সুন্দরভাবে আপনাদেরকে তাবিজ দিতে পারি, তাবিজের আমল দিতে পারি, উৎসর্গ করতে পারি, আমি সেটা চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিও টপিকস নিয়ে নতুন একটি ভিডিও টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে শেখাবো দাম্পত্য জীবন কিভাবে আপনাদের সুখের হবে। হ্যাঁ, আমাদের বর্তমান সময়ের একটা প্রধান সমস্যা দেখা যায়, বিয়ের কিছুদিন পরেই স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, দাম্পত্য জীবনের ভাঙ্গনের সৃষ্টি হয়। অনেক সময় যায় অনেক সময় দেখা যায় যে এই জটিলতার জন্য অনেক তান্ত্রিক কবিরাজ হুজুরের কাছে গিয়েছেন, কিন্তু এই সমস্যার সমাধান পাননি। দিনে দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের জটিলতা বেড়ে যায়, সম্পর্কর দুরূহর সৃষ্টি হয়, অনেক সমস্যার সৃষ্টি হয়, সংসার জীবনের অশান্তির সৃষ্টি হয়। এমন এক পর্যায়ে এসে যায় যে স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বাধ্য হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে স্ত্রী অন্য মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যায় যে স্বামীও অন্য অন্য মেয়েদের সাথে অবৈধভাবে মেলামেশা করে, অবৈধ মেয়েদের সাথে প্রেমে প্রেমে ফেঁসে যায়। হ্যাঁ, এই সমস্যার সমাধানের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি, ওজিফাটি আজকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। আমি আজকে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব আপনাদের এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনাদের আর কোনো হুজুর, কবিরাজ, পীর এদের কাছে ছুটতে হবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই রোহানি আমলের বরকতে আপনাদের আপনারা অতি তাড়াতাড়ি এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। যাদের দেখা যায় যে যাদের স্বামী দূরে থাকে, বিদেশ থাকে, তারা এখান থেকে কাজ করতে পারে, এখান থেকে তাদের জন্য তদবির করতে পারে না। আবার দেখা যায় যে স্ত্রী শ্বশুরবাড়ি থাকে, স্বামী অন্য জায়গায় থাকে, তারাও কোনো তদবির করে তাদেরকে আনতে পারেন না, তারা আয়ত্ত আসে না। এই পর্যায়ে এই সমস্যার সমাধানের জন্য আজকের এই ছোট্ট একটি টিপস টিউটোরিয়াল আমি আপনাদেরকে আপনাদের জন্য উৎসর্গ করলাম। তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি বলি কি করতে হবে স্বামী কিংবা স্ত্রীর দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য। এই এই তদবিরটি, এই আমলটি, এই ওজিফাটি অনেক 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 গুরুত্বপূর্ণ, মোবারকপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ আমল। হ্যাঁ, আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে ফজর নামাজ পড়ে প্রথমে আপনাকে ফজর নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপর সূরায় সূরা নিসা সূরা নিসা আপনাকে পড়তে হবে সম্পূর্ণ সূরা। যে কোনো জিনিস হাসিল করার জন্য একটু কষ্টই সহ্য করতে হয়। সূরাটি অনেক একটু বড়, কিন্তু এটি সহ্য করে পড়ে নেবেন প্রত্যেক দিন। পড়া পড়ার পরে বলবেন, পড়ার পরে আপনি দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আমার স্ত্রীকে আমার বাধ্যগত করে দাও, আমার স্ত্রীর দিলে আমার মহব্বত পয়দা করে দাও। হ্যাঁ, এইভাবে বলবে। বলার পরে আবার বলবে যে আল্লাহ, আমা আমাদের স্বামী স্ত্রীর দিলকে এক করে দাও, আমাদের মধ্যে মহব্বত ঢুকায় দাও আমাদের দুজনের দিলের ভিতরে। হ্যাঁ, এটা বলবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে অবশ্যই তিনবার দুরূদ শরীফ পড়বেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখবেন তিন দিনের ভিতরে আশ্চর্যভাবে পরিবর্তন দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে। দুঃখিত, একটা কথা বলতে ভুলে গেছি, এই আমলটা করার সময় পানি কিংবা পানি কিংবা কোনো খাদ্য জাতীয় জিনিস কাছে রাখবেন, সেটার উপরে ফুঁক দিয়ে যদি খাওয়াতে পারেন স্বামী কিংবা স্ত্রী স্ত্রীকে, তাহলে অনেক ফায়দা হবে, অনেক ফায়দা হবে, আরও কার্যকারিতা অতি তাড়াতাড়ি হবে। এভাবে একভাবে যদি স্বামী কাছে থাকে তাহলে কাছে থেকে এই এইভাবে করবেন, খাওয়াতে পারবেন। আর যদি দূরে থাকে তাহলে খাওয়ানোর দরকার নাই। এভাবে আপনি ওই আমলটাই করবেন, বলবেন নামাজ পড়ে আপনারা হচ্ছে সূরা নিসা প্রথমে দুরূদ শরীফ তিনবার, তারপরে সূরা নিসা পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার স্বামী কিংবা স্ত্রীকে স্ত্রীর দিলে আমার মহব্বত পয়দা করে দাও, আমার স্ত্রীকে আমার বাধ্যগত করে দাও, আমাদের দাম্পত্য জীবন সুখী করে দাও। তারপরে দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের সমস্যা, যত সমস্যা সংসারের জীবনে ছিল সবকিছু দূর হবে, সংসারে সুখ আসবে, শান্তি আসবে, প্রশান্তি আসবে, রুজি রোজগারে বৃদ্ধি পাবে, একে অপরকে ছাড়া আর কেউ থাকতে পারবেন না। হ্যাঁ, আর অবশ্য আর যদি এরপরেও কোনো সমস্যা থাকে স্বামী স্ত্রীর ব্যাপারে, অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। এরপরেও যদি আরও কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও সুন্দর সুন্দর আমল আপনাদেরকে উপহার দিব, উৎসর্গ করব, শেয়ার করব। আর প্লিজ প্লিজ আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যারা সাবস্ক্রাইব এখনও করেননি, তারা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন এরকম নতুন নতুন আরও ভিডিও আপনারা পাবেন না। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আর এই চমৎকার তদবিরটি, এই চমৎকার ওজিফাটি অবশ্যই আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদেরকে শেয়ার করবেন, যাতে যাতে তারাও এই সমস্যা থেকে অতি তাড়াতাড়ি পরিত্রাণ পেতে পারে। হ্যাঁ, আর আমার যেগুলো আমার sadin উনিশশো বিরানব্বই চ্যানেলে যে কয়েকটি ভিডিও রয়েছে, যে কয়েকটি ভিডিও রয়েছে যেগুলো বোঝা যাচ্ছে না, সেগুলো আমি সংশোধন করার চেষ্টা করব। আসলে যেগুলো তো ওজিফা রয়েছে, তদবির রয়েছে, সেগুলো দেখানো হয়নি, সেগুলো দেখানো হয়নি, শুধু শোনানো হয়েছে যে কিভাবে আপনি এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাবেন, সেগুলো কথা বলা হয়েছে। আর যেগুলো তাবিজ দেওয়া হয়েছে সেগুলো স্পষ্টভাবে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে। অবশ্য প্রথম যেগুলো গুলো হচ্ছে ভিডিও ছাড়া হয়েছিল, যেগুলো টিউটোরিয়াল দেওয়া হয়েছিল, সেগুলো একটু কমই বোঝা যায়। এগুলো সংশোধন করার চেষ্টা করব। এগুলো আবার এগুলো টপিকস নিয়ে আবার আলোচনা করা হবে। আর আমার Facebook আইডি রয়েছে কিংবা ইমেল আছে, ইমেল করতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস হলো sadin sheikh উনিশশো তিরানব্বই at the rate of Gmail dot com. এখানে আপনারা ইমেল করতে পারেন, আমি আপনাদের ইমেলের উত্তর দিব, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে এরকম আরও চমৎকার চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ এরকম একটা মানুষ আপনাদের কল্যাণের জন্য ইউটিউব ইউটিউবকে আমি বেছে নিয়েছি, যাতে হাজার হাজার মানুষের এরকম কল্যাণ হয়। এই এই প্রচেষ্টায় আমার আপনাদের যদি একটু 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 উপকার হয় আমার এই ছোট্ট ছোট ওজিফা দিয়ে, এই তাবিজ দিয়ে, তাহলে নিজের পরিশ্রমকে সার্থক মনে করব। আপনাদের একটু মুখে যদি হাসি ফোটে হাসি ফোটে তাহলে নিজেকে অনেক ভাগ্যবান সৌভাগ্যবান মনে করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখী করুক, সবার জীবন সুন্দর করুক, সবার দাম্পত্য জীবন সুখের হোক, এটাই আমার কাম্য। আপনাদের জন্য অশেষ দোয়া রইল। আর যেগুলো আমল আমি বলেছি আমাকে জিজ্ঞেস জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করা ছাড়া করবেন না। আমি যেগুলো বলেছি যে আমাকে জিজ্ঞেস করে আমল করবেন, সেগুলো অবশ্যই আমার কাছ থেকে নিয়ে ইজাজত নিয়ে আমল করবেন, তা না হলে আপনারা সমস্যায় ভুগবেন, আপনাদের কাজ হবে না। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। খোদা হাফেজ।